হ্যালো গাইস, এখন আপনারা যারা এই বড়দিন অনুষ্ঠানে আসতে চাচ্ছেন তারা কিন্তু এখন আসবেন না, কারণ এই অনুষ্ঠান কিন্তু এখন বন্ধ আছে। তো এখানকার অনুষ্ঠান আছে, কিন্তু এখানে লাইটিং ফাইটিং দেখতে পারবেন আপনারা, কিন্তু এখানকার যে মেলাটা হয় সেই মেলাটা কিন্তু এবছর আর হচ্ছে না।
আমি চিরঞ্জিত আপনাদের সাথে এই ভিডিওটা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব বরাবরের মতন। তো আমি আজকে চলে এসেছি আমাদের শিমুলিয়া পার্কে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ক্রিসমাস ট্রি, খ্রিস্টানদের খ্রিস্টান ধর্ম অবলম্বীদের ক্রিসমাস যে আজকে যে পঁচিশ তারিখ, সেই পঁচিশ তারিখ অনুযায়ী এই পার্কটা সাজানো হয়েছে, কারণ তাদের এই দিনে তাদের যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেন। তো তাদের ধর্ম মতে যে তারা যে যিশুটা যেখানে জন্মগ্রহণ করেছিল সেখানকার একটা চিত্র তারা এখানে তুলে ধরেছে। তো এখানে আমরা পার্কের বাইরে পাশে আছি, মানে বাম সাইডে। তো এখানে কিন্তু অনেক টাকা খরচ করা হয়েছে, প্রায় দু কোটি টাকা মতন এখানে খরচ ইনভেস্ট করেছে। এই পার্কটার যে মালিক, অর্থাৎ পার্ক না, এটা হচ্ছে ফার্ম হাউস, এটার যে মালিক তিনি কিন্তু অনেক বড় লোক, সেজন্য এত টাকা খরচ করে এই সমস্ত কিছু বানিয়েছেন। তো আমরা এখন এই গোশালার ভিতরে আছি। গোশালা বলতে যে খ্রিস্টান ধর্মের যে যীশুখ্রিস্ট যেখানে জন্মগ্রহণ করেছিল তার একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। পাহাড় টাহাড়, বিভিন্ন ঝর্ণা, বিভিন্ন কিছু দিয়ে এখানে সেই আকৃতিটা এখানে তুলে ধরা হয়েছে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কিভাবে তাদের এই অনুষ্ঠানটা পালন করা হয়। এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে পানি গড়িয়ে যাচ্ছে। তারা কিন্তু এখানে বাইরের লোক প্রবেশ করতে দেয় না, আমরা যেহেতু স্থানীয় সেজন্য আমাদের প্রবেশ করতে দিয়েছে। তো আমি এই পার্কে আছি, তো আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আমি চলে এসেছি। এখানে কিন্তু মূলত মেলাটা বসতো, এখান দিয়ে লাইন করে এই মেলাটা বসতো। এখানে একটু জায়গাও খালি থাকতো না, যে পা দিয়ে যাওয়ার জায়গা পর্যন্ত খালি থাকতো।